পত্রিকায় একটা রিপোর্ট দেখলাম, সৌদির একজন রাজপুত্র প্রায় ১৮ বছর পর্যন্ত ঘুমিয়ে আছে। এক অলৌকিক ঘটনা এটা, যে ১৮ বছর পর্যন্ত তিনি ঘুমের মধ্যে আছেন, এখনও পর্যন্ত তার ঘুম ভাঙ্গে না। কবে ভাঙবে এই ঘুম? এটা আল্লাহ তাআলার একটা নিদর্শন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা ফেরাউনকে দীর্ঘ বছর পর্যন্ত শুটকি বানিয়ে রাখছে। ফেরাউনের শরীর পচবে না, গলবে না, আল্লাহ তাআলা শুটকি বানিয়ে তাকে রেখেছেন। কিন্তু কবরের মধ্যে কত মানুষ রয়েছে যারা ইতিপূর্বে তাদের মস্তিষ্ক, হাত, পা, নখ সহকারে বিভিন্ন জিনিস তারা পচে গলে শেষ হয়ে গিয়েছে। আসলে মূল ঘটনা হচ্ছে ২০০৫ সালে মাত্র ১৮ বছর বয়সে সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি সড়ক দুর্ঘটনা হয়। ওই সড়ক দুর্ঘটনায় এই সৌদির প্রিন্স বা রাজপুত্র তিনি সড়ক দুর্ঘটনায় তিনি আহত হয়ে যান। আহত হয়ে যাওয়ার পরে তার মস্তিষ্ক তার বিকৃত হয়ে যায়, মস্তিষ্কের জ্ঞান হারিয়ে ফেলে। এই সৌদি রাজপুত্র তিনি দীর্ঘ ১৮ বছর পর্যন্ত এখনও ঘুমিয়ে আছেন। ২০২০ সালে তিনি একবার আঙ্গুল নাড়া দিয়েছিলেন, এখনও পর্যন্ত লাইফ সাপোর্টে। চিকিৎসকরা বলেছিল তার বাবাকে যে আপনি আপনার এই সন্তানের লাইফ সাপোর্ট বন্ধ করে দেন। তার বাবা উত্তর দিয়েছিল, যদি আমার সন্তান যদি লাইফ সাপোর্টে থাকে, তারপরে যদি সে মোটামুটি শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকে, আমি তার চিকিৎসা চালিয়ে যাব। কিন্তু ছেলে যদি সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করতেন, তাহলে আমার কোনো আফসোস ছিল না, যেহেতু ছেলে এখনও নিঃশ্বাস রয়েছে, আমি তার চিকিৎসা বন্ধ করব না। এখনও তিনি লাইফ সাপোর্টে নিজের ঘরের মধ্যে আবদ্ধ রয়েছেন এবং তার খেদমত করার জন্য প্রায় ১০ জন কর্মচারী নিযুক্ত করে দিয়েছেন, যাদের প্রত্যেক মাসে কোটি কোটি টাকা যাদের পিছে ব্যয় হচ্ছে এবং লাইফ সাপোর্টের মধ্যে ব্যয় হচ্ছে। এই যুবক তিনি আজ থেকে প্রায় দীর্ঘ ১৮ বছর ঘুমিয়ে আছেন, কবে ভাঙবে তার ঘুম? আল্লাহ মানুষকে যদি জীবিত রাখতে চান, ১৮ বছর নয়, ২৮ বছর নয়, বছরের পর বছর আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই অবশ্যই বাঁচিয়ে রাখতে চান। তার নাম হচ্ছে আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল আস-সৌদ। তিনি দীর্ঘদিন পর্যন্ত ঘুমের মধ্যে আছেন। এই ঘটনা শোনার পরে আমার কোরআনুল করিমের একটি আয়াত আমার মনে পড়ে গেল। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলেছেন, দুনিয়ার মানুষ শুনে নিয়ে যাও, তোমার যখন মৃত্যুর সময় চলে আসবে, এক সেকেন্ড আগেও তোমার মৃত্যু হবে না, এক সেকেন্ড পরেও তোমার মৃত্যু হবে না। নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থানে আল্লাহ তাআলা তোমার মৃত্যুকে লিপিবদ্ধ করে দিয়েছেন। পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যে আল্লাহ তাআলা জানেন কার মৃত্যু কোথায় কখন হবে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। এই জন্য তার মৃত্যু কোথায় কিভাবে হবে এটা আল্লাহই ভালো জানে। কিন্তু এখনও পর্যন্ত 18 বছর ঘুমিয়ে আছে, কিন্তু লোকটা এখনও জীবিত। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আল্লাহ মৃত্যু দিলে কেউ বাঁচাইতে পারবে না, আল্লাহ বাঁচাইলে কেউ মৃত্যু দিতে পারবে না। এই জন্য কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর ওই প্রাণীর মধ্যে মানুষ অবশ্যই মৃত্যুবরণ করবে, তার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জন্য আজ থেকে যারা এখনও পর্যন্ত আল্লাহমুখী হন নাই, আল্লাহর দিকে ফিরে আসুন। যারা আল্লাহর দিকে এখনও বিশ্বাস হয় না, আল্লাহর দিকে ফিরে আসুন। এখন দেখা যায় আমাদের অনেক মুসলিম যুবক তরুণী যারা নাস্তিক হয়ে যাচ্ছে, আল্লাহকে বিশ্বাস করে না। এই ঘটনা আমাদেরকে শিক্ষা দেয়, এই ঘটনা আমাদেরকে জানান দেয়, আল্লাহ তাআলা একজন আছে, তিনি যখন ইচ্ছা মানুষকে ইচ্ছা করলে বাঁচাইতে পারে, ইচ্ছা করলে মৃত্যু দিতে পারে। আল্লাহ ছাড়া আর কেউ জীবন এবং মৃত্যু দেওয়ার কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা আমাদেরকে জীবন পরিচালনার ক্ষেত্রে দ্বীন ইসলাম আল্লাহকে মানার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।